আল্লাহ তায়ালার গায়েবী সাহায্য পাওয়ার আগে যে লক্ষণগুলো আমাদের জীবনে দেখা দেয়। ভূমিকা: আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, মনে হয় যেন সমস্ত দিক বন্ধ হয়ে গেছে, কোনো সাহায্য নেই, কেউ পাশে নেই। কিন্তু জানেন কি, ঠিক এই সময়ই আল্লাহ তায়ালা তাঁর বান্দাদের জন্য অদৃশ্যভাবে সাহায্যের ব্যবস্থা করেন। এই সাহায্য তাৎক্ষণিক নাও হতে পারে, তবে আল্লাহর গায়েবী অদৃশ্য সাহায্য যখন আসে, তা এমনভাবে আসে যে বান্দা স্তব্ধ হয়ে যায়। প্রশ্ন জাগে, এটা কিভাবে সম্ভব হল? এই লেখায় আমরা জানব আল্লাহ তায়ালার গায়েবী সাহায্য পাওয়ার আগে কি কি লক্ষণ দেখা যায়। এই লক্ষণগুলো বুঝতে পারলে আপনি ধৈর্য হারাবেন না, বরং প্রস্তুত হবেন আল্লাহর রহমতের জন্য। ১. অন্তরে অতিরিক্ত অনিরাপত্তা ও অস্থিরতা, পর আল্লাহর স্মরণ বেশি হয়। কখনো কখনো এমন হয়, আপনি গভীর দুশ্চিন্তায় আছেন, ভিতরে ভিতরে ভয়, চাপ, অস্থিরতা আপনাকে গ্রাস করছে। আপনি জানেন না কি করবেন। কিন্তু ঠিক এই সময়েই আপনি বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে শুরু করেন। অর্থ, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। যখন এই ধরনের অস্থিরতা আপনাকে পেয়ে বসে, অথচ আপনি বারবার আল্লাহর কাছে ফিরে যান, দোয়া করেন, এটি একটি বড় লক্ষণ যে গায়েবী সাহায্য খুব কাছেই। ২. মানুষজন একে একে দূরে সরে যেতে থাকে, পর আপনি একাকিত্বে আল্লাহর কাছে ফিরে যান। আল্লাহ যখন আপনাকে আপন করে নেন, তখন তিনি আপনাকে ধীরে ধীরে সবার থেকে আলাদা করে দেন। আপনার নিকটজন, বন্ধুবান্ধব, আত্মীয় এরা হয়তো আপনার কষ্ট বুঝতে পারে না, আপনাকে দোষারোপ করে, অবহেলা করে, ভুল বোঝে। এ সময় আপনি হঠাৎ দেখবেন আপনি আর কারো সাহায্য চাচ্ছেন না, বরং সেজদায় পড়ে যাচ্ছেন, কাঁদছেন, বলছেন, হে আল্লাহ, তুমি ব্যতীত আমার আর কেউ নেই। এই অবস্থাটি নিছক একাকিত্ব নয়, বরং এটি সেই একাকিত্ব যা আল্লাহর প্রেমে মানুষকে পরিপূর্ণ করে। গায়েবী সাহায্য আসার পূর্বে এমন অবস্থায় পড়া মানে আপনি বিশেষ নজরে আছেন। ৩. বারবার ব্যর্থতা বা প্রতিবারই আপনার ঈমান আরও দৃঢ় হয়ে ওঠে। আপনি হয়তো অনেক চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই সফল হচ্ছেন না। দরজাগুলো যেন এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। আপনার মনে হতে পারে আপনার প্রতি অবিচার হচ্ছে। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন প্রতিবার ব্যর্থতার পর আপনি আল্লাহর উপর আরও বেশি নির্ভর করছেন, তাহলে জেনে রাখুন, এই ব্যর্থতা আসলে আপনাকে প্রস্তুত করছে। অর্থ, নিশ্চয়ই কষ্টের সাথে আছে সহজতা। সূরা ইনশিরাহ ৬। যখন সব দরজা বন্ধ হয়, তখনই আল্লাহ তাঁর দরজা খোলেন। আর এই ধৈর্যের সময়টাই পরীক্ষা।
৪. আপনি হঠাৎ করে এমন কিছু শুনে ফেলেন বা পড়ে ফেলেন যা ঠিক আপনার সমস্যার উত্তর। ধরুন আপনি খুব টেনশনে আছেন, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না। এমন সময় ইউটিউবে বা ফেসবুকে হঠাৎই একটি ইসলামিক ভিডিও রেকমেন্ড আসে, যেখানে ঠিক আপনার অবস্থার কথাই বলা হচ্ছে। অথবা কুরআনের একটি আয়াত আপনি হঠাৎ পড়লেন, যেটা ঠিক আপনার প্রশ্নের জবাব। এগুলো সাধারণ ঘটনা মনে হলেও এগুলো হলো আল্লাহর গায়েবী ইশারা। এভাবে তিনি আপনার পথ নির্দেশনা দেন। ৫. গভীর রাতে আপনি হঠাৎ করে তাহাজ্জুদে জেগে উঠেন, even if you didn't plan it. রাতে ঘুম ভেঙে গেলে আমরা সাধারণত আবার ঘুমাতে চেষ্টা করি, কিন্তু কখনো এমন হয় আপনি ঘুম ভেঙে যান এবং মনের মধ্যে হয়তো একটা চিন্তা আসে, চলো আজ নামায় পড়ি। হাদিসে এসেছে, আল্লাহ রাতে পৃথিবীর নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। সহিহ মুসলিম। আপনি যদি এভাবে হঠাৎ করে নফল নামায়ে মনোনিবেশ করেন, বিশেষ করে তাহাজ্জুদে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে ডাকছেন। গায়েবী সাহায্য আসার অন্যতম বড় লক্ষণ এটি। ৬. কিছু মানুষ হঠাৎ করে আপনার জীবনে আসে, যারা আপনাকে সঠিক পথে প্রভাবিত করে। গায়েবী সাহায্যের একটি অন্যতম উপায় হল আল্লাহ এমন কাউকে আপনার জীবনে নিয়ে আসেন, যিনি আপনার চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি পাল্টে দেন। হয়তো আপনি অন্ধকারে ছিলেন, এই মানুষটি আলোর পথ দেখাল। রাসূলুল্লাহ বলেছেন, ভালো সঙ্গী আতরের দোকানির মতো, যার কাছে গেলে অন্তত সুন্দর গন্ধ নিয়ে আসা যায়। বুখারী। এই মানুষগুলো আপনার জীবনে হঠাৎ আসে, আপনার কাছে যেন তারা প্রেরিত দূত। ৭. আপনি ক্ষতির মুখে পড়েন, বা তার মধ্যে লুকিয়ে থাকে বড় কোনো রহমত। মনে রাখবেন, অনেক সময় আমাদের জীবনে যা ঘটে তা সরাসরি আমাদের ভালোর জন্যই হয়, যদিও তখন তা আমরা বুঝি না। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা অপছন্দ করো তাতে হয়তো তোমাদের জন্য কল্যাণ আছে। সূরা বাকারাহ ২১৬। ধরুন আপনি একটি চাকরির সুযোগ হাতছাড়া করলেন, অথবা একটি সম্পর্ক ভেঙে গেল। কিছুদিন পর আপনি বুঝলেন, আসলে এটি না ঘটলে আপনি আজকের এই সুন্দর অবস্থায় আসতে পারতেন না। এটি গায়েবী সাহায্যের সুস্পষ্ট নিদর্শন। ৮. আপনার দোয়াগুলো আরও বেশি আন্তরিক হয়ে ওঠে। গায়েবী সাহায্য আসার আগের সময় আপনি কাঁদতে শুরু করেন। কোনো কিছু না চাইতে চাইলেও আপনার অন্তর কেঁদে ওঠে। আপনি বারবার দোয়া করেন আর দোয়ায় অজান্তেই নিজের কষ্ট ঢেলে দেন। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমার বান্দা যখন কাঁদে, আমি আর সে আরামে বসে থাকি না, আমি তার দিকে মুখ ফেরাই। তাবারানি। এই মুহূর্তটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার দোয়া কবুল করতে চলেছেন। ৯. আপনার মধ্যে নতুন এক ধৈর্য ও আস্থা জন্ম নেয়। প্রচণ্ড কঠিন পরিস্থিতির মধ্যেও আপনি ভেঙে না পড়ে বরং দৃঢ় থাকেন। আপনি ভাবেন, আল্লাহ আছেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। হাদিস, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট।
সূরা তালাক ৩। এমন দৃঢ়তা আল্লাহ নিজেই দান করেন, আর এটা প্রমাণ যে গায়েবী সাহায্য আসন্ন। ১০। আপনি হঠাৎ করেই একটি ফয়সালা নিতে সক্ষম হন। গায়েবী সাহায্যের আরেকটি দৃষ্টান্ত হল, আপনি হঠাৎ বুঝতে পারেন কি করা উচিত। আপনি হয়তো অনেক দিন ধরে সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, কিন্তু একদিন এমন কিছু ঘটে যায় যার কারণে আপনি নিশ্চিতভাবে জানেন কোন পথ বেছে নিতে হবে। এটি আল্লাহর পক্ষ থেকে ইলহাম বা অন্তঃপ্রেরণা হতে পারে। সমাপ্তি। আল্লাহর গায়েবী সাহায্য সবসময়ই হয় রহস্যময়, অপ্রত্যাশিত এবং হৃদয়গ্রাহী। আমরা অনেক সময় বুঝি না, কিন্তু সময়ের সাথে সাথে তার প্রমাণ মেলে। আপনি যদি উপরোক্ত লক্ষণগুলো খেয়াল করেন, তাহলে বুঝবেন আল্লাহ তায়ালা সবসময় আপনাকে দেখছেন, শুনছেন এবং আপনাকে সাহায্য পাঠাচ্ছেন। তাই কখনো হতাশ হবেন না। আপনার সাহায্য আসছে গায়েব থেকে, আপনার প্রতিপালক থেকে। শেষ কথা, আল্লাহর রহমত সীমাহীন। আপনি যদি তার পথে থাকেন, ধৈর্য ধরেন, দোয়া করেন, তাহলে অবশ্যই গায়েবী সাহায্য আপনার দিকে ধাবিত হবে। মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছাকাছি।